pixellab app ব্যবহার করে ওমর ওয়ান ফায়ারের মতো এরকম থাম্বনেইল তৈরি করতে পারবেন। তো এটি তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম পিক্সেলল্যাব অ্যাপটি ওপেন করতে হবে। উপরে থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। তো এখান থেকে অ্যাপ সাইজে ক্লিক করব। তো এরপর কাস্টমে ক্লিক করলে এখানে ইউটিউব থাম্বনেইল যেটা থাকবে সেটাতে ক্লিক করলেই ইউটিউব থাম্বনেইলের যে সাইজটি হয় সেই সাইজটি চলে আসবে। তো এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব, করে যে ব্যাকগ্রাউন্ডটা নিব থাম্বনেইল বানানোর জন্য সেই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করব। তো এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, করে সুন্দরভাবে এখানে রেখে দিচ্ছি। তো এখান থেকে লক করে নিব যাতে পরবর্তীতে কোনো সমস্যা নয়। তো এখান থেকে আমি ওমর ভাইয়ের কিছু পিএনজি আগে থেকে ডাউনলোড করে রাখছিলাম, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার নিজের মতো করে যে জায়গায় রাখলে সুন্দর লাগবে সেই জায়গায় রেখে দিলাম। তো এরপর এটাও লক করে দিলাম। এরপর আরও একটি পিএনজি ডাউনলোড করে রেখেছিলাম, সেই পিএনজিটাও আমি এখান থেকে আবার নিয়ে নিচ্ছি। এখান থেকে আবার আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আপনারাও আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। আর চাইলে আমি এই পিএনজিগুলো আপনাদের দিয়ে দেব আর ব্যাকগ্রাউন্ডও। তো এবার আমি এখানে টেক্সট অ্যাড করব। আমি টেক্সটটাও আগে থেকে লিখে এ জায়গায় পিএনজি করে রেখেছিলাম। তো এই টেক্সটের পিএনজিটাও আমি এখন এখানে আমার মনের মতো করে সাজিয়ে নিচ্ছি। তো আপনারা যদি চান তাহলে বাংলা ফন্টের টেক্সটটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখতে পারবেন। থাম্বনেইলটি আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন উপরে শেয়ার আইকনের আছে, সেখান থেকে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করা হয়ে গিয়েছে। তো এখন দেখেন কত সুন্দর তৈরি হয়েছে আমাদের থাম্বনেইলটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।